স্বামীকে বিশ্বাস করতে না পারলে সংসার করার দরকার নেই, কিন্তু জোর করে সংসার ঠিক রেখে তাকে প্যারা দেওয়ার অন্যায়। আমি অনেক স্ত্রীকে দেখেছি স্বামীর মোবাইল ফোন, ফেসবুক সব কিছুর পাসওয়ার্ড নিয়ে রাখেন, তারপর কোথাও গেলে ঘন ঘন ভিডিও কল দেওয়া, কোনো মেয়ের সাথে কথা বললেই সন্দেহ করেন। আরে ভাই, এমন পাহারা দিয়ে কারো চরিত্র ঠিক রাখা সম্ভব না। মনে যদি শয়তানি থাকে কতক্ষণ পারবেন? কোনো না কোনো উপায় সে তার মিশনে সফল হবেই। আবার ভালো মানুষকে মিথ্যে সন্দেহ করে অযথা হয়রানি করা আরও ভয়াবহ। মানুষটার হয়ে ওঠে দুর্বিষহ। এমন করা পাহারাদার হওয়ার দরকার নেই, চেষ্টা করবেন সহযাত্রী হওয়ার। ধন্যবাদ।